তো গুড মর্নিং সবাইকে, মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
পরিয়ে দিচ্ছে তাই
এই যে এখন এখন আমরা ড্রাইভিং শিখতে যাচ্ছি, তাই ওকে জুতো পরিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও আমি করছি। এ তো পা গরম হয়ে যাবে শিউলি, এই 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 মোজা পরলে।
ওখানে একটা পাতলা মোজা দেখতে পেলি না?
পাতলা মোজা বড়
বড় হোক আমার, এই তো ইয়ে লাগানো নামানো থাকবে।
বড় হলেও তো আমি যাবো কয়েকটা ঘন্টার জন্য।
এই জুতো পরতে গিয়ে আমার জানটা বেরোবে। সানগ্লাস হতো দে তো, আসার সময় খুব রোদ হয়।
ওই যে চলছে প্রসেসিং।
এই ঠিক করলাম, কি একটা ঠিক করে দিলে তুমি দিলে না। দাঁড়াও দাঁড়াও,
নাও নাও, আর কি কি করতে হবে বন্ধুরা দেখো।
জুতো ভিতরে কিছু নেই তো, হুশ করে দেবে না?
আরে না,
হবে তো?
সেটাই ভাবছি।
পরে বসে আছে, প্রসেসিং করে পড়াতে হয় না, তবেই না হবে। এই যে ঢুকে নাও,
কোনটা ফার্স্ট কোনটা টাইম নিতে,
সবই কারেক্ট টাইম হচ্ছে।
কারেক্ট টাইম না, এক একটা এক এক রকম টাইম এইটা কর, এইটা করতে নেই।
ঠিক আছে, এখনো দশ মিনিট টাইম আছে, তাড়াতাড়ি করো।
কি করতে নেই, সরো পাশ।
দেখো একজন না দুজন দুজন মিলে আমাকে ফিতে বেঁধে দিচ্ছে, কি কপাল আমার। আর যখন এরা ছেঁচবে তখন তো আর দেখতে পাবে না, তখন তোমরা তোমাদের তো সেই ভিডিওগুলো সেই মাথায় সেই মনের ইয়েতে তো করা যায় না। এই দেখো শিউলিও যোগদান করেছে, ওই দেখো, এই যে এর হয়ে গেছে কমপ্লিট।
আমার হয়ে গেছে। তুমি আমার সেই শূন্যতা যা পুরো পৃথিবী দিলেও পূর্ণতা পাবে না। কারণ কেন বলো তো, নির্দিষ্ট একজনের মুগ্ধতায় আটকে গেলে না আর কাউকেই দেখতে সত্যি ভালো লাগে না। কারণ আমি মনে করি জীবনে অসাধারণ কাউকে খোঁজো না, সাধারণ কাউকে খোঁজো যার কাছে তোমার গুরুত্ব থাকবে অনেকখানি। আর আমার ভালোবাসার কাছে মন্দিরার ভালোবাসাটা ঠিক সেই রকমই। তো দেখো প্রত্যেক দিনের মতন আজকেও আমাদের ফিফথ গাড়ি শেখা চালানো। তোমরা তো দেখলেই আমি সকালেও জুতোর ফিতে বেঁধে দিচ্ছিলাম। অনেকেই বলতে পারো বাবা এগুলো একটু বেশি আদিক্ষেতা, হয়তো তোমাদের কাছে আদিক্ষেতা লাগতে পারে, কিন্তু আমাদের দুজনের কাছে এগুলোই কিন্তু ভালোবাসা। আর ঠিক প্রতিটা দিন এই ভালোবাসা নিয়েই আমাদের সংসারটা এক এক করে দুই পার করে আজ তিন বছরে পা দিল। তো যাই হোক, আমি বেরিয়েছিলাম একটু কাজে, আর দেখো পুরো বৃষ্টিতে কাক ভেজা একদম হয়ে বাড়ির দিকে ফিরছি। শরীর কেমন আছে?
শরীর একদম ভালো নেই।
তাহলে এত যে এত যে হিল্লি দিল্লি করে বেড়াচ্ছ,
আরে রিপোর্ট আনতে গেছিল, কে এনে দেবে তুমি?
রিপোর্টে কি বলছে বলো?
হ্যাঁ সেটাই। রিপোর্টে তো এখন বলছে যে সতেরো সতেরোটা পাথর হয়েছে, ছয়টা অনেক বড় বড় হয়ে গেছে, ছোট, আর বাদ বাকিগুলো মানে ওই
হুম হুম হুম
ছোট,
ছোট বলতে ওই সর্ষে দানা কোনোটা কোনোটা ওই ডালের মানে মটরের ডালের এক একটা এক এক রকম, সবগুলো তিন বছর থেকে হয়েছে, আজকের না।
এক একটা এক এক রকম।
তিন বছর না, আরে একদিনে তো হয় না দিদি, এগুলো ভেতরে হতে হতে হয়।
না তখন হচ্ছে আমার সিমটমটা আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম ব্যথা গ্যাস, তারপরে এইটুকুন কি ব্যথা, এইটুকুনি
কি সিমটম হতো?
ওই যে তোমার পেটে ব্যথা করতো, আমি ভাবতাম গ্যাস হয়েছে, তারপরে ইনো খেতাম, জোয়ান খেতাম, বিট নুন খেতাম, হ্যাঁ তখন সেরে যেত খাওয়ার পরে, গ্যাসের ওষুধ খেতাম।
সেরে যেত।
সব কিছু কিছু পাথর হয়েছে তো, এক দানা মানে এক গাদা।
হ্যাঁ এক গাদা।
সতেরোটা।
দিয়ে তাহলে অপারেশনটা কবে?
কালকে যাবো বলে দেবে, কালকে যাবো বলে দেবে।
কালকে কলকাতায় যাচ্ছ? বলো। আমি বললাম আমাদের ওপর আবার রাগ টাগ করেছো হয়তো।
কালকে হুলি যাচ্ছে তো,
না না আমি হ্যাঁ
কে
কালকে তো হুলিকে নিয়ে যাবে, মানে শিউলিকে নিয়ে যাবে তো।
শিউলিকে?
হুম, কথাই আছে তো, বলেই দিয়েছে
যাবে তো,
তা তো আমি জানি না,
এরপর। কেন শিউলি জানে তো?
কাজ আছে কি কালকে? কাজ আছে কি তোমার?
আমি তো ভাই জানি না।
কেন শিউলিও তো আগের দিন বললে পরের বার আমাকে নিয়ে যাবে, আমি যাবো বলছি।
কাজ থাকলে আমি বড় মেয়েকে না অপারেশন হবে তখন আমি বলছি যখন যেদিনকে অপারেশন হবে সেদিনকেই নিয়ে যাওয়াটাই ওর বেটার।
দিদির সঙ্গে তো কথা হচ্ছে, বললো বললো কাকিমা গেছে, আর হচ্ছে আমি পরের দিন যেদিন যাবো সেদিন আমি যাবো। দিদি
তোমার তাহলে না, আমি বললাম অপারেশনের ডেটটা শুনে আসুক কালকে, তারপর তো
হুম,
কালকে কোনো ডাক্তার দেখানো, আমি যাচ্ছি আর আমার বড় মেয়ে যাবে।
যেতে তো হবেই, এটা তো ঠিকই।
আর যদি অলিকে আমি বলছি অপারেশনের দিন নিয়ে যাবো, আর
আচ্ছা
শিউলি
ছোট মেয়ে যাবে, আর যাবে হচ্ছে আর যাবে ওর বাবা, ছোট মেয়েকে নিয়ে অলি চলে আসবে, আর ওর বাবা থেকে যাবে।
হ্যাঁ, তাহলে এতজন মিলে গিয়ে তো ওখানে ভেরান্ডা বাজার যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা
আর ওই চা খাওয়া যাবে তোদের?
ঠান্ডা একটু গরম করো না, একটু গরম
কবে আসছে?
দাদা আসছে কালকে ডেটে বলে দেবো, কালকে যাবো ডেটটা নেবো দিয়ে বলবো।
ঠান্ডা খাওয়া যাবে না, একটু গরম করো, তাহলে আমিও খেতে পারবো।
আচ্ছা
যেদিনকে হবে সেদিনকে আমি অলিকে নিয়ে যাবো, আমার ছোট মেয়ে যাবে আর ওর বাবা যাবে।
চাটা একটু গরম করে নিয়ে আসো।
হুম
আমার চা পড়ে আছে নাকি কাপে?
ও একটু চা করবো আমার জন্য,
হুম,
কি চা খাবো বলো তো?
আমি চিনি ছাড়া লাল চা।
লাল চা, তাহলে গ্রিন টি খাও।
তোমারই তো গ্রিন টি
আচ্ছা ও গ্রিন টি
এই শিউলি, এই
দেয়া।
তাহলে অপুকে নিয়ে শিউলি চলে আসতে পারবে বাড়ি।
শিউলি, শিউলি আমার একটু চা দে, আর ওই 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 গরম জল করে একটু, দিদি আর আমি খাবো।
ও ওই জানালাটা খুলছো, ভালো হয়েছে।
আজকে তো হিয়ারিং ছিল, সে আর এক ঘটনা।
তারপরে কি?
তিন দিন সময় দিয়েছে ওদের, তিন দিনের মধ্যে যদি এক্সপ্রেস বাজার ওপরে ফ্যান না তোলে বা যাই হোক কোনো সমস্যার সমাধান না করে,
ওরা একটা স্ট্যান্ড।
হ্যাঁ
ওরা সিল করে দিয়ে যাবে এবং ওদের ট্রেড লাইসেন্স বাতিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তিন দিন সময় দিয়েছে, বললো পাঁচ মাস ধরে চলছে একই জিনিস।
একদম তাই, সেটাই
চেয়ারম্যানকে অপমান করার অধিকার আপনার নেই, আপনি এই কাজটা করছেন না মানে চেয়ারম্যানকে অপমান করছেন।
না। আর এতদিন হয়ে গেল
এতদিন হয়ে গেল, একটা শিফট করতে পাঁচ মাস সময় লাগে দিদি।
সে
ওরা গল্প দিচ্ছে, আমরা কি কিছু বুঝি না?
না।
তিন দিন সময় দিয়েছে, দিয়ে চেয়ারম্যান বললো আপনাদের কিছু করতে হবে না, যা করার এবার আমরা করব।
ওই আলমারিটা খুব ভালো হয়েছে, তাই না বলো?
দিয়ে বলছে যে পুজোর আগে যদি বন্ধ করে দিই মলটা তাহলে কি আপনাদের ভালো হবে?
হ্যাঁ
সেটাই বলেছে।
যাই হোক,
এই তো এটা হাতে তো আমাদের থেকেই মানে শক্তপোক্ত তো এটা।
ভালো হয়েছে দিদি।
হ্যাঁ এটা শক্তপোক্ত, আমাদের এত শক্ত না, আমাদের এটা নরম সরম।
এটা এটা শক্ত যেমন দামটাও একটু বেশি আছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। আর তোমার একটা ভালো হয়েছে, মালগুলো কিছু গোছানো আছে বলো?
হ্যাঁ, এই মাল রাখার জন্যই তো এটা নিয়ে গো দিদি।
হ্যাঁ প্রচুর গোছানো আছে। হ্যাঁ
এ দেখো এখন বেশ সুইটেবল।
হ্যাঁ, যখন নাকি এইগুলো খারাপ হয়ে যায় কাঠেরও লাগানো যায়, মানে পাল্লা তুমি খারাপ হয়ে গেলে মানে এগুলো আবার মানে কাঠে লাগানো যায়।
তবে উনি বললো চোখ বন্ধ করে এখন পাঁচ বছর চুপচাপ থাকো, পাঁচ
পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়েছে,
এই তো খুব সুন্দর হয়েছে।
বললো পাঁচ বছর কোনো চাপ নিবা না।
না আর একটা যদি তুমি কেনো এখান থেকে তো একদম সব জিনিস ঠেসে পড়ে যাওয়া যাবে,
বারবার খুলে যাচ্ছে।
না, আর একটা কিনলে বড়ই কেনার ইচ্ছা আছে, আর ছোট নেব না।
কারণ জিনিস অনুযায়ী মানে।
তো তোমরা তো দেখছোই নাসিক দিদি এসে গেছে। আর নাসিক দিদির কিন্তু কিডনিতে অনেকগুলো স্টোন হয়েছে। দিদি খুবই অসুস্থ, মনের জোরে চলে বেড়াচ্ছে। আর আমাদের বাড়িতে তো এখন প্রায়শই আছে, কারণ দেখো সব কিছুই যে রক্তের সম্পর্ক দিয়ে হয় আমি আগেই বলেছিলাম তা কিন্তু নয়। ভালোবাসে যারা আমাদের, তারা প্রতিনিয়তই আমাদের সাথে যোগাযোগে থাকে। কারণ সবার ওপরে মানুষ, তার উপরে কিন্তু কিছু নেই। এই জাত পাত ধর্ম এগুলো সব আমাদের সৃষ্টি করা। কিন্তু বিশ্বাস করো, আমি মনে করি আমার কাছে প্রত্যেকটা জাতির মানুষই আমার কাছে সমান, কারণ সবার একটাই পদবি, সেটা হচ্ছে মানুষ। ওই যে বললাম যে তুমি অসাধারণ কাউকে খোঁজো না, তুমি সাধারণ কাউকে খোঁজো যাকে তোমার অসাধারণের মতন মনে হবে। কারণ দেখো ভালোবাসা এমন একটা জিনিস না, সবাইকে এক সূত্রে বেঁধে রাখা যায়। তো আমাদের এই ফ্যামিলি, আমাদের এই পরিবার, আমাদের এই রোজকার দিনটাও না ঠিক এই রকমই। তো যাই হোক, তারপরে চলে এসেছিলো টুম্পাদি, দেখতেই পাচ্ছ এখানে হাসি ইয়ার্কি ঠাট্টা অনেক মজা হচ্ছিলো। আর আমি না একটুখানি শুয়ে নিয়েছিলাম, কারণ এই তিন চার দিন ধরে আমার না খুব খাটাখাটনি যাচ্ছে। মানে ড্রাইভিং শিখে এসে আমি আর দাঁড়াইনি, বেরিয়েছিলাম, ব্যাংকের একটু কাজ ছিল, সেসব করে বৃষ্টিতে কাক ভেজা হয়ে দেখলেই বাড়িতে এসেছি। এসেই আমি স্নান করে নিলাম যাতে ঠান্ডা না লাগে। আর এমনি আমার ঠান্ডা লাগার ধাত, মাঝে সাঝেই দেখো যে আমি জ্বর হলে খুব ভুগি। আর এই সামনে শীত আসছে, আমি খুব টেনশানও হচ্ছে, কারণ শীতকালেই বেশি আমার একটু ঠান্ডা লাগে, গরমকালটা তাও যেমন তেমন। তো দেখা যাক কি হয় আর কি। সামনে পুজোও এসে গেল, টুকিটাকি কেনাকাটা তো অনলাইন থেকে মন্দিরা করছেই। সেরাং বড় সড়ো বাজার এবার আর কিছু করতে পারবো না, শুধু শিউলির ছেলে আর আমাদের রুদ্রকে জামা প্যান্ট দেবো, সেটাও আমি অনলাইনে অর্ডার করেছি আজকে। অবশ্যই আসলে তোমাদেরকে দেখাবো, ওগুলো পুজো উপলক্ষে অর্ডারটা করেছি। আর মন্দিরার তো শাড়ি এবার পেয়েইছে গিফট, তোমরা জানো আমাদের বিবাহবার্ষিকীতেও অনেক শাড়ি পেয়েছে, সেগুলো সব ব্লাউজ পিস পারপিকো সবই হয়ে গেছে আর কি। তো যাই হোক, তারপর চলো।
আজ উফ, সেই খাওয়া দাওয়া না। তো আজকে ওই যে মাংস আনতে দিয়েছিলাম, মাংস এনেছে, রাতের তরকারি ছিল না, তো শিউলিকে বললাম, টুম্পাদিও এসছে, এই দেখো টুম্পাদি এসছে, টুম্পাদির রান্না আমি আমি কষাতে কষাতে চলে এসেছি। আর একটা মানে মাংসর ইয়েটা ওকে কিছুটা তুলে দিলাম। তো টুম্পাদি রান্নাটা নাড়ছে, আর এই যে আমাদের ও খাচ্ছে আর আমি বসে আছি। এবার কিন্তু চুলটা স্ট্রেট করে কিন্তু অতটা নিজেকে মানে অ্যাকচুয়ালি গত বছর প্রথম করেছিলাম তো, নিজের চোখে নিজেকে একটু অন্যরকমও লাগছিল, আর ওর চোখেও আমাকে অন্যরকম লাগছিল, তোমাদের চোখেও আমাকে অন্যরকম লাগছিল। কিন্তু এবছর সেইটা নয়, এবছর ধরো স্ট্রেট করা চুল, স্মুথনিং করা চুল স্মুথনিংই হয়েছে, তো স্বাভাবিক এইটাই লাগবে। তো যাই হোক, যেটা বলছি, তোমরা রিলসগুলো কেমন দেখছো বলো, আর ভিডিওগুলো ছোট ছোট করে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? আর আজকে রাতের মেনুটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আবার খাওয়া দাওয়া করে নিই, আমরাও খেতে বসবো। ওকে খাইয়ে দিয়েছি, আমার বাবা ঘরে খাচ্ছে, আমার বাবার একটু আগেই খাওয়া হয়েছে কারণ অনেকটা রাত হয়ে গেছে ওই জন্য। আর এইদিকে শিউলি, এই যে শিউলি ঘুরে বেড়াচ্ছে, ও না একটা খাতা নিয়ে কী সব লেখে আর ঘুরে ঘুরে বেড়ায়, আর রিলস আর করতে পারে না, শুধু দেখছি লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, আর ফোন নিয়ে দরজা দিয়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, শিউলির কিন্তু চ্যানেলটা কিন্তু তোমরা দেখো, ওই যে শিউলি হালদার বলে, সাবস্ক্রাইব করো যারা যারা এখনো মানে সরি সাবস্ক্রাইব না ফলো করোনি তারা ফলো করে দিও ফেসবুকে, শিউলি হালদার বলে। ও কিন্তু রিলস করছে এবং ওর কথাগুলো জাস্ট সত্যি মন ছুঁয়ে যাওয়া কথা, শুধু লিখে লিখছে লিখ।
সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, এই দেখো, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার।
তো যাই হোক, আবার নতুন শাড়ির কালেকশন ঢুকেছে, কেমন লাগছে শাড়ির লাইভগুলো বলো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আর টুকটুক করে শাড়ির দিক থেকেও এগিয়ে যাচ্ছি। কি বলবো, আমি নিজেও কিন্তু শাড়ি নিয়ে আসার পর না আমি নিজেই শাড়িগুলো দেখে কনফিউজড হয়ে যাই। আজকে যেমনি যখন শাড়ি ঢুকলো আমাদের, তখন আমার এখনো পর্যন্ত তিনটে শাড়ি চোখে লেগে আছে, তার মধ্যে একটা শাড়ি ওর কাছে চাইছি, দেবে না বলছে। এই দেখো তো এই এই এই
আমরা এখন খাচ্ছি, শুনছি না,
হ্যাঁ শিউলি দিবি, শিউলি, হ্যাঁ শিউলি হাত তুলে দিয়েছে শিউলি।
শুনলে শুনতে পাচ্ছি না কিছু।
না তবে আমি জানি শিউলি পুজোয় একটা শাড়ি দেবে।
কি আর বলবো, সত্যি খেয়ে দিয়ে আমার আমি কি কাজ করি বন্ধুরা, তুমি
বাবা টুম্পা দি ওখানে দাঁড়িয়ে আছে কেন?
ঘন্টার নিচে ঠ্যাংটা নাচন করছে।
সত্যি সব থেকে বড় কথা, আমরা কিন্তু কাউকে কিছু পড়তে প্রেশারাইজ করি না। সবাই যেরকম ড্রেস পরে আমাদের এখানে এসে, সেগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার। আর তোমরা বলো না, কথায় একটা প্রবাদ বাক্য আছে না, রতনে রতন চেনে, তারপর তারপর আর সেইটা বললাম না। তো আমাদের সঙ্গে কিন্তু আমাদের মতন মানুষই বন্ধুত্ব করে, এটা কিন্তু জানতে হবে। কারণ তারা এবং দেখো শুধু তা বলে এটা নয় যে আদার্স যারা আসে বা আদার্স যারা তোমরা ভালোবাসো তারা সবাই এটা, সেটা নয়। আবার অনেকে হয়তো মন থেকে চাও কিন্তু হতে পারো না, স্বাধীনতা পাও না। তো তার মধ্যে একটা অপশান পিছনে, ওই যে ওই যে পর্দার পিছনে লুকিয়ে আছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম আজকে ব্লগটাই।
আমার কোল্ড ড্রিঙ্কসটা কি শেষ হয়ে গেছে?
ওই দেখো, দেখেছো, কোল্ড ড্রিঙ্কস খাবে।
আমি একটুখানি খেয়েছিলাম আজকে, হ্যাঁ দুপুরবেলায়।
তোরও কি এই রোগ ধরলো নাকি?
না, আমি অনেক জিজ্ঞেস, আমি খাই এখন।
শিউলি শুয়ে আছে দেখো।
এবার পুজোয় চাই মন্দিরার বেনারসি শাড়ি রে।
আহা, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। গান এটা।
হুম,
ও খাচ্ছে, কি চাটাই যাচ্ছে। ও ও ও ও হাত খেয়ে নিয়ে না যেন।
চেটে পুটে খাচ্ছে গো।
ওকে শুধু এরকম ভালো মন্দ দিতে হবে, তাহলেই ও শান্তি। মুখটা করছে তো, কার মাংস নিবা?
হুম হুম, আঙুল হয়ে যাবে গো।
তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। তো করে ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর সামনে পুজো।
আসলে টুম্পাদি এরকম করে সেই খেলা করছে কোনো মতন করছিল, তো ওই জন্যই ও আর কি চুপ হয়ে গেছে। তো যাই হোক, প্রতিদিনই তোমাদের জন্য কম বেশি একটা করে ছোটোখাটো ছোটোখাটো না মোটামুটি একটা ভিডিও নিয়ে আসি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। দেখো প্রতিদিন যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, লোকানোর মতন তো কিছু নেই, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো হলেও শেয়ার করি, দুঃখ হলেও শেয়ার করি, আনন্দ হলে তো করি, দুঃখটা একটু কমই করি, কারণ দেখো দুঃখটা মনে করি একান্ত ব্যক্তিগত আমার আর মন্দিরের। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।